বডি ধরে যাবে,
নিয়ে সোজা বাড়ি যাবে।
লাল লাল ঝাল ঝাল করবে। যাতে যেটা বলা হয়নি সেটা হচ্ছে চিংড়ি মাছটা করার কারণ হচ্ছে ও খেতে চেয়েছে, কালকে প্রমিস করে কি কালকে তো কিছু, তার কারণটা কি?
এই করো। হুম হুম কারণ কি তুমি জানো আমি তোমার কাছে কবে খেতে চেয়েছি?
তুমি বলেছো না গল তোমার বলদা চিংড়ি খেতে ভালো লাগে, আমি তো তোমার জন্য গলদা চিংড়ি এনেছি, তুমি তো চেয়েছিলে বলদা চিংড়ি।
আমি ওকে বললা বলিনি।
মাছগুলো কেটে কত করে বাদ দিয়ে দিচ্ছে, থাকবে কিছু দিয়ে যত মাছের তুমি বাদ দিয়ে দাও। টেকনিক এটা হচ্ছে এরমভাবে এরমভাবেই করতে হয়, এগুলো হাত দিয়ে করতে হয়। এগুলো যখন আমার দোকান ছিল আগে, আমি এই দীঘায় আমার দোকান ছিল, তখন যখন সবাই চিংড়ি মাছ খেত আমি এরমভাবে করতাম।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ কি দেখো নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ওই প্লেট।
দেখো নি এর আগে আমার যখন অলমোস্ট আমাদের মাছ ভাজার দিকে হয়ে গেছে কমপ্লিট, মানে মাছটা দিয়ে দিয়েছি পুকুর তেলে, হয়ে গেছে ভাজা, একটা ভালো গন্ধ আসছে চিংড়ি মাছ চিংড়ি মাছের মতো।
আর এটা তো চিংড়ি মাছই।
আরে ওই আর কি,
কি অবস্থা!
এ ভালো কথা ইয়া, তুই খেয়ে যাবি তো আজকে?
এই এই নিয়ে কথাটা কতবার জিজ্ঞেস করলি?
একবার
দশ পনেরো বার জিজ্ঞেস করেছি কথাটা।
না, আমার মনে প্রাণে ইচ্ছে যে তুই খেয়ে যা আমার বাড়িতে।
তাহলে তো খেয়েই যাবো।
না সত্যি খেয়ে যাবি তো?
হ্যাঁ।
না ইয়ার কি না সিরিয়াস, সত্যি খেয়ে যাবি?
ডান্স দিচ্ছিস কেন?
চিংড়ি মাছগুলো চোখ পাখি যেরকম করে রয়েছে ভয় পাচ্ছি। না সত্যি খেয়ে যাবি তো?
হ্যাঁ। না বলছে তেজপাতা নেই, একটু তেজ।
আছে তো।
শোন আমার কথা, একটু তেজ কর, করে একটা জবা পাতা ছিঁড়ে নিয়ে আয়।
তেজপাতা কত লাগবে তোমায় ভরিয়ে দেবো। এক নম্বর, দু নম্বর অনেক, তিন নম্বর।
হুম, ওটা আছে।
তাহলে ফার্স্টে যখন এক নম্বর এক নম্বর ধরো। এ এমনি সেমনি ব্র্যান্ডের না, এই ব্র্যান্ডের তেজপাতা, সরি ওটা হিন্দিতে লেখা, ডাবারের তেজপাতা।
ডাবার।
লাল লাল ঝাল ঝাল করবে যাতে।
এই করো।
না ঠিক আছে, যা পারো করো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
অদ্ভুত সুন্দর মানে কি?
না না খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মশলাটা কাঁচা আছে এখনো। না মা ধরো, বাবা ধরো, যাই আমি এবার খাটে।
কিভাবে যাবে আরেকবার দেখা।
না বাড়িতে যাওয়া মুন্ডুটা এরকম করে খুলে রাখবে, হাতটা বলে বাবা ধরো, তারপর এরকম বডি ধরে যাবে। এই বিছনা সরো দেখি,
আরে শুধু পিঠ রাখে তো, হাত তো থাকবে না।
ওই তো পাটা খুলে রাখবে এরকম টানিয়ে, পিঠটা নিয়ে এরকম ঘষতে ঘষতে যাবে, পিঠটা নিয়ে তো যেতে পারবে না লাফাতে।
হুম। ওই হাসতে না কাঁদছে রে।
হ্যাঁ
আয়
এটা রিমা হেভি করে।
কেরিমা,
আয় আমাদের ওখানে আয়।
আয় বাইগান।
তার মানে ওর ভাই ছিল এটা যেটা করেছে। আয়
এসছিল হামদাতে, এই তরকারি হওয়ার আগে হামদে বাড়ি যাচ্ছে।
কখন থেকে বলছি দাও, বলছি দাঁড়াও আর দু মিনিট, আর দু মিনিট, আর দু মিনিট করে পনেরো কুড়ি মিনিট কাটিয়ে দিলি। আরে দাও, এমনি বাজে
দাও দাও।
আরে বড় দেখে, বড় দেখে।
রান্না করো, একটু একটু বেশিক্ষণ ধরে করলে সেই বাজেই হবে, দাও।
আরে দাও।
ও খুঁজছি তোমার
আর ওইখানে বাটিটা রাখ না গ্যাসের পাশে।
এই ফেটে যাবে, দাও।
ও এই তো,
হুম,
বেশি দেবে না, অল্প দাও, খাইতে পারবে না। এত বড় মাছটা, একটা বাচ্চা মেয়ে, এত বড় আর বাচ্চা মেয়ে খাইতে পারবে না।
আমি সব পারি। এত বড় আয়
ব্যাঙ্গান
আবার বলে ব্যাঙ্গান, বলছি বাইগান।
বাইগান।
তেজপাতা দাও বেশি করে, ফেলা দেবে ওরাই, ওদের ওখানে গিয়ে নোংরা হোক।
এই রান্না পারি না বলেছো, সুতরাং খারাপ হলে বলবে না,
হ্যাঁ, খেয়ে বলবো যে খুব, আর ভালো হলেও বলবো না, ভালো হলেও বলবো না, খারাপ হলেও বলবো না।
বলবে না। খারাপ হলে বলবে, ভালো হলে বলবে, খারাপ হলে বলবে না।
ভালো হলে বলবো খুব বাজে হয়েছে, আর বাজে হলে বলবো আরো বাজে হয়েছে, Very bad.
বলে ভেরি ব্যাড।
এ নাও, নিয়ে সোজা বাড়ি যাবে, আর কোনো দিকে তাকাবে না।
হয়ে গেছে। কেমন লাগছে? এই দাঁড়া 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 দাঁড়া।
এই ইয়ে, ওকে একটা কিছু ঢাকা ফাঁকা দিয়ে দাও। আর
গন্ধটা খুব সুন্দর, খেতে দেখি কেমন হয়, খেয়ে বলবো।
হুম, কেমন কেমন লাগছে এসে খেয়ে নিয়ে যেতে না খেয়ে? ফাটাফাটি।
আমি তো নিজেই বললাম আমি নিয়ে যাবো, বাড়িতে গিয়ে ধীরে সুস্থে খাবো।
ঠিক আছে যা, এখান থেকে অন্ধকার রাস্তা, এবার তুই চলে যা।
এই চ
এই এই চাপা দাও, তার উপরে নুন দাও।
কাকে দিয়ে? হিয়াকে চাপা দেবো?
মাছটা
চাপা মাছ, মানে মাছটা চাপা দে, তার উপরে নুন দে, লবণ লবণ।
মাথা নেই।
ব্যাস, এই একটা মাথা নিয়ে, একটা লেজা নিয়ে, একটা মুড়নি করে পুরো টিফিন কারিটা ভর্তি করে নিল। এই কালারটা বেশ ভালো এসেছে কিন্তু, কালারটা বেশ ভালো এসেছে কিন্তু।
হুম, রান্না করতে জানি না গো, আমার টাইম নেই খাওয়ার।
আচ্ছা লজ্জা লাগে না না খেয়ে বাড়িতে নিয়ে যাবার জন্য?